সুখবর, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং কমছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো সাঁইত্রিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গত কয়েকদিনের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে স্বর্ণের দাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আর তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা।
যে কোন সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠাতে চান, এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, চার্জ প্রযোজ্য। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। S M J টেরাডাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা আপনারা পাসপোর্ট রিনিউ বা রি ইস্যু করবেন, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন কিভাবে কি করতে হবে, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে। তো যে সকল বাংলাদেশি ভাই বোন আপনাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, অবশ্যই এখন আপনাদেরকে ই পাসপোর্টে রূপান্তর করতে হবে। আর আপনি যদি এমআরপি পাসপোর্টের বেশি সমস্যা থাকে, ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যদি কোনোটাই মিল না থাকে, যদি বেশি সমস্যা থাকে, তাহলে আপনি পাসপোর্টের কপি নিয়ে সরাসরি বাংলাদেশ হাই কমিশনে যাবেন। সেইখানে গিয়ে তাদের সাথে সরাসরি কথা বলে তারা যদি বলে আপনি করতে পারবেন তাহলে করবেন, আর তারা যে পরামর্শ দেবে সেটি আপনাকে গ্রহণ করতে হবে।
আর নর্মালিভাবে যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা পাসপোর্ট রিনিউ বা ইস্যু করবেন আপনাদের জন্য সর্বপ্রথমে ইএসকেএল এর অনলাইন ওয়েবসাইট থেকে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে অ্যাপয়েন্টমেন্টের সময় এবং তারিখ অনুযায়ী এক ঘন্টা পূর্বে ইএসকেএল উপস্থিত থাকতে হবে এবং কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কত টাকা লাগবে, এটাই তো প্রশ্ন। সর্বপ্রথম আপনার ইএসকেএল এর এক অ্যাপয়েন্টমেন্ট থাকবে এক নম্বরে, দুই নম্বরে থাকবে আপনার পাসপোর্টের কপি, তিন নম্বরে থাকবে আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, দুইটার যে কোনো একটা। অর্থাৎ আপনি যদি পূর্বে ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে এখন ভোটার আইডি কার্ডের কপি লাগবে, আর যদি পূর্বে নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে এখন ডিজিটালটা লাগবে। চার নম্বরে আপনার বর্তমান ভিসার কপি লাগবে। ভিসা যদি এক্সপায়ার হয়ে যায় তাও কোনো সমস্যা নাই, ভিসা আরও দুই বছর আগে মাতি হয়ে গেছে বা শেষ হয়ে গেছে সেই কপি হলে হবে, কোনো সমস্যা নাই। মালয়েশিয়াতে আপনি বর্তমান যেখানে থাকেন সেখানকার ঠিকানাটা কাগজে লিখে নেবেন অথবা মোবাইলে থাকলেও মোবাইল থেকে দিলেও হবে। আর যদি আপনি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে স্কেলের বত্রিশ রিঙ্গিত চার্জ সহ আপনাকে দুইশো এক রিঙ্গিত প্রদান করতে হবে। আর যদি আপনি দশ বছর মেয়াদি করেন তাহলে আপনাকে তিনশো পাঁচ রিঙ্গিত চার্জ প্রদান করতে হবে স্কেলের বত্রিশ রিঙ্গিত চার্জ সহ। যখন ফর্ম টর্ম সব কিছু পূরণ করবে তখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনি পাঁচ বছরের করবেন না দশ বছরের করবেন। আপনি যদি যেটা বলবেন সেটাই তারা টিক চিহ্ন দেবে এবং সেই পরিমাণে আপনার কাছ থেকে অর্থ নেবে। আরেকটি বিষয়, আপনি সেইখানে যাওয়ার পূর্বে অবশ্যই আপনার পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের মিল আছে কিনা, যে কোনো সমস্যা থাকলে সেগুলো সমাধান করে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করবেন আপনাদের ক্ষেত্রেও সেম একই সিস্টেম। বাংলাদেশ থেকে আসার সময় যদি আপনারা ই পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ডের কপি, ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি, প্রসেস এবং কাগজপত্রের ডকুমেন্ট সবগুলো একই লাগবে এবং একইভাবে আপনাকে সব কিছু করতে হবে। এবং ইএসকেএলে যাওয়ার অনেকেই বলে ভাই কিভাবে যাব, আমরা তো অনেক দূরে থাকি। আপনারা দূর দূরান্ত থেকে যদি বাস যোগে মালয়েশিয়া কুয়ালালামপুরে আসেন, টিবিএস নামবেন, টিবিএস নামার পরে গ্রাব বুকিং দিবেন, এক্সপার্ট সার্ভিস অথবা ইএসকেএল লিখে সার্চ দিয়ে আপনাদেরকে নিয়ে গিয়ে গেটের সামনে নামায় দিবে। সেখানে হাজার হাজার বাঙালি আছে, আপনারা গেলে সেটি দেখতে পারবেন, বুঝতে পারবেন, সেখান থেকে সব কিছু করতে পারবেন। ভুলেও আপনারা টিবিএস থেকে কোনো ট্যাক্সি নেবেন না, কারণ সেখানে আপনারা প্রতারণার শিকার হতে পারেন। এদিকে একটু নজর রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন যদি আপনার কাছে ভালো মনে হয়। আর আপনার মতামত জানিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।